যুক্ত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, অর্থাৎ আপনার বিশ্বনাথ রামপাশা ইউনিয়ন আট নং ওয়ার্ডের একটি সাথে পাঞ্জা লড়ছেন এমনটি দেখা যাচ্ছে। আমরা প্রাথমিক তথ্য সূত্রে পেলাম যে উসমানী আদালতের রায় থাকা সত্ত্বেও যে উচ্ছেদ অভিযান করেছিলেন, সেই আদালতে গিয়ে কিন্তু উচ্ছেদ অভিযান করিয়ে যারা অবৈধভাবে দখল করতে ছিল তাদের কাছ থেকে উচ্ছেদ অভিযান করে দিয়ে আসছেন। সেই সূত্রপাতে সেই সূত্রপাতে আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন এর উপর আঘাত করা হয়েছে। আমরা কেন আঘাত করা হয়েছে আসলে তাদের কাছে জানার চেষ্টা করব। আপনি কি হন একটু যদি বলেন, কি হয়েছে,
আমি রোগীর বড় ভাই, আহত যে হয়েছে তার বড় ভাই আমি আমি মোহাম্মদ তাজুল ইসলাম।
ওনার অবস্থা কেমন এখন?
তার অবস্থা খুব আশঙ্কাজনক। ডাক্তার কইছে তারে মানে তার সিটি স্ক্যান স্ক্যান করানোর পরে দেখা যায় যে তার মাথার শার্টটার নাকি তা ভাঙি গেছে, সিটি স্ক্যানও তা করাইবার লাগি ডাক্তারে কইছে। এখন
কয়টা
খুব হয়েছে গিয়া তিন চারটা কূপ দেওয়া হয়েছে, চারটা কূপে এটা সব রামদা এবার দাঁড়াল দেশীয় দাঁড়ালো অস্ত্র আঁকি এটা সব
আঘাত, কিসের আঘাত? মানে প্রাণে মারার জন্য তারা
প্রাণ মানে আমি আমি নামাজও আসলাম শুক্রবারের দিন, আজকে নামাজও গেছি, জুম্মার নামাজ পড়তাম আমরা পাঞ্জেগানা মসজিদও। যাওয়ার পরে আমি আমার বাবার কবর জিয়ারত করতাম গেছি, হেও নামাজও আসলো। নামাজ থেকে আবার পরে রাস্তার মাঝে খালি
আপনাদের ঘটনা মূল মূল সূত্রটা কি?
মূল সূত্রপাত হইল গিয়া আমি আমার জায়গা কতটুকু আসলো, আমার আমার বাপর জায়গা, আমার জায়গা, আমার তারা আমার বাইর জায়গা, আমার জায়গার মাঝে আমার ঘর বানাইতাম, তারা চাচা চাইছিলে আশ্রয় থাকবার লাগে, একটু আশ্রয় চাইছিলা। আশ্রয় দেওয়ার দেওয়ার পরে এখন তাই নারা যাইতা করে কন্যা, এখন আমি উচ্ছেদ অভিযানও দখল করেছিলাম আমার চাচায়।
মানে দখল করে দিত,
তখন আমি আদালতে শরণাপন্ন হয়ে আমি মামলা দিছিলাম। আমার মামলার নম্বর হইল শত একচল্লিশ দুই হাজার এগারো, এরপর হইল শত উনচল্লিশ উনত্রিশ দুই হাজার তিন, তিন উনিশ উনিশ তিন উনিশ মামলার নাম্বার। তখন আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমার উচ্ছেদ অভিযানের একটা রায় হয়েছিল। আদালত গিয়া আমার মানে উচ্ছেদ করিয়া তারা দিয়ে দিয়েছে, আদালতে গিয়া উচ্ছেদ করছে, উচ্ছেদ মামলা করছে,
মানে আদালতে গিয়ে উচ্ছেদ করে, আপনি উচ্ছেদ মামলা করেন, তাহলে সেখানে তো আপনার না আদালত উচ্ছেদ করে,
আদালত উচ্ছেদ করছে করিয়া আদালতে লাল ফ্ল্যাগ মারিয়া দিয়ে আমার জায়গাটা আমার সমঝাইয়া দেওয়ার পরিপ্রেক্ষিতে আইসে। আজকে তারা এই সন্ত্রাসী হামলা করিয়া মানে জোরপূর্বকভাবে আমার ঘর দখল সবটা আবার দখল করিতে চায়,
মানে দখল করছে কিনা?
আবার দখল করিতে চাইছে তারা।
আপনারা কতজন এই মুহূর্তে মেডিকেলে আছেন?
আমি পাঁচজন, আমি আমার মা, আমার বোন, আমার ভাইয়ের বউ, ভাই, আমি, আমরা মোট পাঁচজন।
তারা কি হুট করে ইয়ে করছে?
তারা হুট করে আমরা তো কোনো আমি আমি নামাজ থাকি আমি আইরাম।
আমরা ওর স্ত্রী রয়েছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে গুরুত্বপূর্ণ অবস্থা দেখতে পাচ্ছি সেই মেডিকেলে ওনার স্বামীকে নিয়ে কিন্তু তারা কান্নাকাটি করছেন। তো প্রিয় দর্শক, আমরা প্রথম সূত্রপাতে যেটা পেলাম, আপনারা জানেন যে মাননীয় আদালত একটি উচ্ছেদ অভিযানের রায় দিয়ে কিন্তু তারা উচ্ছেদ করে আসছেন। আসার পরেই কিন্তু তাদের সাথে সেই পূর্ব শত্রুতায় কি হয়েছে আপনার হাজবেন্ড একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমার জামাই নমাজ থেকে এটা তারা পাঁচজনে বেইডা মাইডা আমরা আমরা বাচ্চা আইন আমার জয়সিনী আমার চাচাউর আসলা হাসমত, আমার দেওর তিনজন আসলা লিয়াকত, শখত আর বখত।
তারা পাঁচজনকে আপনারা চিনেন? নাম কোন দিবে? তারা আপনার স্বামী কিতা হয়?
তারা চুলফি লাঠি লইয়া আমার জামাইরে মাঝখানো থইয়া তারা পাঁচ ছজনে চারিজনে দাস, এরপরে লম্বা লম্বা দাঁত লইছে, সুলফি লইছে, লাটিন লইছে, তারা পাঁচ জনে বাইরে মানে বেশি খারাপ অবস্থা, বেশি ভালো নাই, চিকিৎসা চলে।
আপনার হাজবেন্ডের অবস্থা চিকিৎসা চলে,
আমি এর বিচার চাইরাম।
মানে আঘাত পাইছেন তো, গুরুতর আঘাত কোন জায়গায়?
জি, মাথাত বেশি, মুখ শরীর
কয়টা চোখ
গা দুইটা পড়ছে আর সেত পড়ছে চারটা, আর শরীরও বাইরানি খালি।
ওনার কয়টা সন্তান রয়েছে?
জি, দুইজন, এক ছেলে এক মেয়ে।
এটা মনে হয় উনি মোটামুটি এখন ঠিক আছে।
জি না, বেশি অবস্থা খারাপ।
প্রিয় দর্শক, আমরা আরেকটু জানার চেষ্টা করব আজকে এই মুহূর্তে যারা নিয়ে আসছেন, আসলে এই রোগীটার অবস্থা কি একটু যদি আপনি বলেন।
খুবই খারাপ অবস্থা, কারণ আমার ভাই যখন জুম্মার নামাজ পড়ে আসেন তখন তারা পূর্বের যে ভাইয়া উচ্ছেদ মামলা দিয়েছিল আমাদের জায়গায়, তখন সেই উচ্ছেদ মামলা আদালত থেকে রায়প্রাপ্ত হওয়ার পর থেকেই তারা একটা ক্ষোভ জন্মে নিয়েছে ওদের মনের মধ্যে যে হয় আমাদের দুই ভাইয়ের মধ্যে যে কোনো একজনকে মারবে, তারপর তারা শান্তি হবে। সেই দায়ের অবস্থা থেকে আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে যে আমার ভাই দুজনেই নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে এসে ছোট ভাই সামনে তাড়াতাড়ি চলে আসেন। তারপর তাড়াতাড়ি আসার পরে ওরা যে বলে যে এই জায়গায় কি হয়েছে, ভাইয়া বলে যে এই জায়গার অবস্থা যে ওই জায়গাটার মধ্যে খুব,
আপনারা আদালতের রায় পাইছেন, উচ্ছেদ অভিযান কে করছে আদালতে, তারপর আপনারা তো জান না যে জায়গায়
হ্যাঁ আমরা হ্যাঁ আদালত করছেন। তারপর না না যাই নাই আমরা ওই জায়গায়, আদালত ওনাদেরকে বার করে দিয়েছিল। তারপর ওনারা জোরপূর্বক আবার ঢুকছে। তো ভাইয়া বলছে যে কেন ঢুকলেন, এসে
কয়দিন পর আদালত।
এগারোই সেপ্টেম্বর দিছিল উচ্ছেদ মামলার রায়। তারপর আদালত থেকে অনেক পুলিশ আসছেন, তারপর ম্যাজিস্ট্রেট আসছেন, ওনারা লাল ফ্ল্যাগ মারার পর বলছেন যে আপনারা এই জায়গা থেকে বেরিয়ে যান।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি উচ্ছেদ অভিযানের মামলা করেছেন যিনি আসলে জায়গা সম্পত্তি নিয়ে বেজাল ছিল। তারপর মাননীয় আদালত একটি লাল ফ্ল্যাগ সংগ্রহ করে আসেন, অর্থাৎ উচ্ছেদ অভিযান করে তারপর তারা কিন্তু প্রশাসনিক আইনি সহায়তা উচ্ছেদ অভিযান করে থাকেন। আরেকটু যদি বলেন, আপনাদের আসলে আদালত থাকা অবস্থায় যে এই অবস্থা, আপনারা কোনো প্রশাসনকে এই মুহূর্তে
আদালতের আগামী উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ হইল মামলার ডেট। আদালত যে উচ্ছেদ করে দিয়েছিল ওগো মামলার ডেট আছে, এর ভিতরে কিন্তু তারা এই ঘটনা ঘটাইছে। তারা মানে পুরো পরিকল্পিতভাবে আমরা আমরা দুই ভাই থেকে এক বাইরে মারার লাগে তারা অত্যন্ত মানে রেডি আসলো।
আজকের ঘটনা কোন সময়,
আজকের ঘটনা জুম্মার নামাজের পর পরও
আপনার কি আইনি কোনো প্রক্রিয়া নিচ্ছেন?
না, আমি এখন আইনি কোনো প্রক্রিয়া নিয়েছি না। আগে আমার বাইরে বাঁচানো হইলে সবচেয়ে বড়, বাদে হইলে আইনি প্রক্রিয়া দিন।
আপনার বাইরের অবস্থা এখন কেমন?
আমি আমার বাইরের অবস্থা খুব বেশি আশঙ্কাজনক। আমার ভাই এখন মৃত্যুপন্ন অবস্থায়, মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ের ঝুঁকি।
কয়জন মহিলা কোনো আঘাতপ্রাপ্ত আছে?
মহিলা আমার মায়ে আঘাত পাইছেন কনির মাঝে, আতর কবজির মাঝে, মানে আমার বাইরে দৌড়াত গিয়া বাসাইতে গিয়া আমার মার উপরেও আঘাত আইছে।
তারপর তারপর
তারপর আমিও আইছি নামাজ থাকি, নামাজ থেকে আইয়া দেখি আমার বাইরের মেডিকেল মানে মাথার মাঝে খুব দুই চারটা ছয়টা সেদ পড়িতেছে, রক্ত ব্লাড মানে যাইতে আছে খুব বেশি।
আপনারা আপনারা বিশ্বনাথ ওসি মহোদয়কে জানাইছেন?
না, আমি এখনো কেউরও জানাইছি না, মানে আমি আগে তাৎক্ষণিকভাবে তার বাঁচানির লাগে আমি উসমানী মেডিকেলের শরণাপন্ন হয়েছি। আমি স্বাস্থ্য কমপ্লেক্সে গেছি, স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিছে না, না গেছার কারণে আমার কাছে আপনি উসমানী মেডিকেলে যাও, উসমানী মেডিকেলে হাওলা লোকা। আমি তাৎক্ষণিকভাবে উসমানী মেডিকেলে হাওলালি আমার বাইরে আগে বাঁচাইতে বের পরে মামলার চিন্তাধারা করতে।
কতজন আছেন মোট?
আমরা পাঁচজন আছি আমরা আমরা
প্রিয় দর্শক, সেই ঘটনায় পাঁচজন আহত হয়ে গুরুত্ব এই মুহূর্তে উসমানী মেডিকেল। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। মা, একটু যদি বলেন আসলে আপনাদের এই ঘটনাটা।
হ্যালো, হ্যাঁ বাবা, আমরা জায়গা লইয়া এক শেষ হয়ে গেছে সকলতা, ওই আদালতে রায় দিয়া গেছে, তখন তারা মামলা উচ্ছেদ করার লাগে আমরা দখল করার লাগে তারা আইছে। আইয়া হারি আমরা মারপিট আমার হুয়ার এখানে মন্নপূর্ণ অবস্থা করলে রে বাবা, ওখানে অনেক কিতা করতাম চাই, আমরা তো আর কোনো উপায় নাই আর কিতা করতাম।
তারা মহিলা সোহাগ আছে
জিও জিও আমার হাতে ভাই ভাঙ্গি লইছেন অনু ধরতাম গেছিলাম।
আপনি আপনার।
জিও আমার আমার মেয়েরও আঘাত করতো বউ।
প্রিয় দর্শক, এই সে বয়স্ক মহিলা, ওনাকে সহ সেই বাহিনী নাকি আঘাত করেছে, অর্থাৎ আদালতের রায় থাকা সত্ত্বেও এবং আদালত উচ্ছেদ অভিযান চালানোর পরও তাদের উপর সন্ত্রাসী হামলা, এমনটাই অভিযোগ উঠে এসে এসেছে। আমরা এই মুহূর্তে সেই বিশ্বনাথের যে ঘটনা ঘটেছে আমরা Osmani medical, Sylhet M A G Osmani medical college হাসপাতাল থেকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই সাথে থাকবেন, পরবর্তী আপডেট আপনাদেরকে নিয়ে আসবো। এই ছিল এই মুহূর্তে সেই ওসমানী মেডিকেল থেকে সরাসরি লাইভ সম্প্রচার বাংলা টাইম ইন টিউন, রাজন আহমদ আরিয়ান, সিলেট।